আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং অভিভাবকগণ আপনারাও ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটি হচ্ছে 2012 খ্রিস্টাব্দের যে সৃজনশীল পদ্ধতি ছিল তা আবারও ফিরিয়ে এসেছে। আচ্ছা, এই সৃজনশীল পদ্ধতি যদি ফিরে আসে তাহলে সব শ্রেণীর পরীক্ষা থাকবে, বিশেষ করে ভর্তি পরীক্ষাও থাকবে। যেমন ক্লাস 6 এবং ক্লাস 3-তে যে ভর্তি পরীক্ষা হতো লিখিত, সেটাও আবার চালু থাকবে ইনশাল্লাহ। তো সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা সবগুলো শ্রেণীতে থাকবে। এসএসসি পরীক্ষাও আগামী বছর যারা এখন নবম শ্রেণীর শিক্ষাক্রম নতুন শিক্ষাক্রম যে পড়তেছে তাদেরকেও পুরাতন সিলেবাস দেওয়া হবে, পুরাতন বই দেওয়া হবে। 2012 খ্রিস্টাব্দের যে বই আছে সেটি দেওয়া হবে এবং তাদেরকে শর্ট সংক্ষিপ্ত সিলেবাসে তাদের পরীক্ষা নেওয়া হবে, বোর্ড পরীক্ষা, এসএসসি পরীক্ষা। তো একটি কথা বলতে চাই, যাদের ছেলেমেয়ে ষষ্ঠ শ্রেণী এবং তৃতীয় শ্রেণীতে অ্যাডমিশন টেস্টে যারা পরীক্ষা দেবে তাদেরকে এখন থেকে একটু বেশি করে প্রস্তুতি নেওয়া হবে। আমি আমার এই চ্যানেলে, আমার Mithu's Pathshala চ্যানেলে আমি ক্লাস 2 এর যে পরীক্ষা আসার মতো যে গণিত, বাংলা, ইংরেজি বিষয়ে যে প্রশ্ন থাকবে সেগুলো দেওয়ার চেষ্টা করব। ভিডিও থাকবে, তোমরা অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে দেখাবেন এবং সেগুলো অবশ্যই করাবেন, মানে ভর্তি পরীক্ষার জন্য। তো আজকে আমি যে বার্তাটা নিয়ে এসেছি সেটা হচ্ছে দৈনিক শিক্ষা.com প্রতিবেদক থেকে পাওয়া। আমি এই বার্তাটি আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা ফিরছে, শিক্ষাক্রমে পরিবর্তন আনল অন্তর্বর্তীকালীন সরকার। নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন সম্ভব নয় জানিয়ে পুরাতন শিক্ষা ব্যবস্থাতে ফিরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে প্রাথমিকের বর্তমান শিক্ষাক্রম পাঠ্যসূচিতে ঠিক থাকলেও মূল্যায়ন হবে 2012 খ্রিস্টাব্দের শিক্ষাক্রম অনুযায়ী। প্রসঙ্গত, 2012 খ্রিস্টাব্দ থেকে দেশের সৃজনশীল পদ্ধতি যোগ্যতা ভিত্তিক পড়াশোনা ছিল। রবিবার 1 সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত যে পরিপত্র জারি করা হয়েছে তাতে সৃজনশীল কিংবা যোগ্যতাভিত্তিক পদ্ধতির কথা বলা হয়েছে। পাঠদান ও মূল্যায়নের পদ্ধতির প্রয়োজনীয় পরিবর্তন হবে 2012 খ্রিস্টাব্দের শিক্ষাক্রম অনুযায়ী মূল্যায়ন করা হবে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী শিক্ষাবর্ষের সব শ্রেণীর পাঠ্য বইয়ের আনা হবে পরিমার্জিত ও সংশোধন। পাশাপাশি নতুন কারিকুলামের কারণে এই বছর নবম শ্রেণীর শিক্ষার্থীরা বিভাগ বিবেচনা সংযোগ পায়নি, তারা আগামী বছর দশম শ্রেণীতে বিভাগ বিবেচনার সুযোগ পাবে। 2 বছরের জায়গায় এক বছরে তাদের সিলেবাস শেষ করার জন্য সিলেবাস ও সংক্ষিপ্ত করা হবে। দশম শ্রেণীতে তাদের পাঠ্যদান করা হবে পুরাতন কারিকুলামের আলোকে। এছাড়া আগামী বছর পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করে পরের বছর অর্থাৎ 2026 খ্রিস্টাব্দে থেকে তা পুরোপুরিভাবে কার্যক্রম করা হবে বলে জানিয়েছেন সরকার। গতকাল রবিবার শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার স্বাক্ষরিত এক নির্দেশনায় বলা হয়েছে, জাতীয় শিক্ষাক্রম 2022 এর বিষয়ে মাঠ পর্যায়ে অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকদের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সংক্ষেপে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানানবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় এই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে প্রতীয়মান হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা স্তরের প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সঙ্গে ধারাবাহিকতা রেখে ইতিমধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলো পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে আগামী বছরের জন্য মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠ্যদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়া প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। শিক্ষার্থীদের আগের কারিকুলামের মতো 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আগামী বছর থেকে সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। এছাড়া চলতি বছরে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতি অর্থাৎ পুরো নিয়মে আগামী ডিসেম্বর নাগাদ এসব শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শিগগিরই বিদ্যালয়ে পাঠানো হবে। নতুন কারিকুলামের আলোকে পাঠদানের কারণে চলতি বছরে নবম শ্রেণীতে শিক্ষার্থীরা বিভাগ নির্বাচনের সুযোগ পায়নি। আগামী বছর দশম শ্রেণীতে শিক্ষার্থীরা বিভাগ বিবেচনার সুযোগ পাবে উল্লেখ করে বলা হয়েছে, 2025 খ্রিস্টাব্দে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের পরবর্তী বছর 2026 খ্রিস্টাব্দে এসএসসি ও সমমান পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা অব্যাহত রেখে আগের কারিকুলামের আলোকে পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে।
শিক্ষার্থীরা একটি শিক্ষাবর্ষে যাতে পাঠ্যপুস্তক সূচিতে সম্পূর্ণ করতে পারে সেজন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করা হবে। তাদের পাঠ্যদান ও মূল্যায়ন পদ্ধতি আগের কারিকুলামে অনুসারে। এতে আরও বলা হয়েছে, যেসব শিক্ষার্থী 2025 খ্রিস্টাব্দের নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে, আগের কারিকুলাম অনুযায়ী সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক দেওয়া হবে। এসব শিক্ষার্থী নবম ও দশম শ্রেণীর মিলে 2 বছরে শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠসূচি শেষে 2027 খ্রিস্টাব্দে এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে।